ভাই, আমি যে কর্মসূচি দিব, প্রোগ্রাম করব, আমার একটা প্রোগ্রাম করার জন্য লক্ষ লক্ষ কোটি কোটি টাকার প্রয়োজন হয় না, কিন্তু নেতাকে ব্যানার মাইক করা এবং নেতা কর্মীদের প্রোগ্রামের পরে যে এক গ্লাস পানি খাওয়াবো, আমি আমার কাছে সেই অর্থটাও এখন নাই, সেটাই আমি জোগাড় করতে পারি না। আর আওয়ামী লীগ যদি এই ডান্ডিখোর, বাবাখোর, ইয়াবাখোর, কিশোর গ্যাংদেরকে পাঁচ মিনিট মিছিল করবে, সেই জন্য যদি দুই তিন হাজার টাকা করে দেয়, তাহলে তাদের মিছিল হবে না। এখন আপনি প্রশ্ন করতে পারেন যে ভাই, আপনি এত বড় দলের এত নেতা, বিপ্লবী নেতা, আপনাদের দল এত শক্তিশালী, আপনার কাছে কেন অর্থ নাই? হ্যাঁ ভাই, এটা সত্য, আমাদের কাছে অর্থ নাই। কেন নাই জানেন? কারণ রাষ্ট্রের বিভিন্ন জায়গায় জায়গায় এমন ভাবে প্রক্রিয়া তৈরি করা হয়েছে এবং যারা আমাদেরকে ভালোবাসেন, পছন্দ করেন, দেশের জন্য কাজ করার কারণে যারা আমাদেরকে সহযোগিতা করেন, তাদেরকেও সেই আওয়ামী লীগ যেরকম ভাবে তখন হুমকি দামকি দিত, এখনো এইভাবে করে তাদেরকে হুমকি দামকি দেওয়া হচ্ছে, যে কারণে তারা আমাদেরকে সহযোগিতা করতে ভয় পাচ্ছেন। আর সত্যিকার অর্থে রাষ্ট্রকে এম্পাওয়ার করতে হয়, যারা দেশের জন্য রাজনীতি করে, দেশের জন্য কাজ করে, তাদেরকে রাষ্ট্র এম্পাওয়ার করে, বিশ্বের বিভিন্ন দেশ এম্পাওয়ার করে, নৈতিকভাবে তাদেরকে এম্পাওয়ার করা হয়। কিন্তু এই ইন্টারিম গভর্নমেন্ট নির্দিষ্ট একটা গোষ্ঠীকে পরিচয় করা দিচ্ছে বিভিন্ন, অথচ তাদের নিবন্ধনই নাই। হ্যাঁ, ইন্টারন্যাশনাল সামিটে নিয়ে যাচ্ছে, ওই মিটিং এ নিয়ে যাচ্ছে, জাতিসংঘের মিটিং এ নিয়ে যাচ্ছে, তমুক জায়গায় নিয়ে যাচ্ছে। আর বাকি রাজনৈতিক দল যেগুলো আছে, বিশেষ করে নতুন আর ছোট দল হলে তারা সাইড দেয় না, মনে হয় তারা দেশের জন্য কিছুই করে নাই, তা তাদের কোনো অবদানই নাই দেশের জন্য। তো এই সমস্ত কার্যক্রম করতেছে। তাহলে যে আওয়ামী লীগ, ছাত্রলীগ এখন যে মিছিল মিটিং গুলো করতেছে সব জায়গায়, এগুলো কে ঠেকাবে, কারা ঠেকাবে, কিভাবে ঠেকাবে বলেন? সরকার আসুক, উপদেষ্টারা নাইমে নামে এখন ঠেকাক।
এই আন্দোলন ব্যর্থ হলে আসলে দায় কারা নেবে?
এই আন্দোলন ব্যর্থ হলে দায় নিতে হবে যারা এই ইন্টারিম গভর্নমেন্ট তৈরি করেছে এবং ইন্টারিম গভর্নমেন্টকে। এখন ইন্টারিম গভর্নমেন্ট কে তৈরি করলো, এটা জনগণ, জনগণের প্রশ্ন, আমার প্রশ্ন, সবার প্রশ্ন। একজন করে উপদেষ্টা হচ্ছেন, কারা উপদেষ্টা বানাচ্ছেন, কিভাবে হচ্ছেন, কোন জায়গা থেকে আসতেছে এই উপদেষ্টারা, তালিকাটা কোথা থেকে আসতেছে, আসমান থেকে, জমিনের নিচ থেকে, পানির নিচ থেকে, না বাতাস থেকে আসতেছে, এটা আমরা জানতে চাই। কারণ দেশটাকে একটা বিপর্যয়ের মুখে ঠেলে দিয়ে অনেক উপদেষ্টা প্লেন দিয়ে বিদেশ চলে যাবে, আর আমরা এখানে মারামারি কাটাকাটি করবো, রক্তের গঙ্গা পড়ে যাবে, তাদের জবাবদিহি হবে না, এটা তো সম্ভব না। দেখেন, মাত্র ছাপ্পান্নটা মিনিস্ট্রির ভিতরে একুশ জন উপদেষ্টা, বাকিগুলো পূরণ করা হচ্ছে না। কেন ভাই? বিপ্লবী আন্দোলনে অংশগ্রহণ করে আর কি, হ্যাঁ, ষোলো বছর, দশ বছর, ছয় বছরে আর কি লোকজনরা রাজপথে ছিল না, লড়াই করছে না, জেল জুলুম করার লোক নাই, দক্ষ মেধাবীরা লোক নাই, না ঢাকা বিশ্ববিদ্যালয় আসিফ মাহমুদ সজীব ভুইয়া, মাহফুজ আলম আর নাহিদ ইসলাম, এরা ছাড়া ঢাকা বিশ্ববিদ্যালয়ে আর কোনো স্টুডেন্ট নাই? নাকি এই তিনজন ছাড়া বাংলাদেশের আর যে বিভিন্ন বিশ্ববিদ্যালয় কলেজ আছে সেখানে আর কোনো মেধাবী ছাত্রছাত্রী, তরুণ তরুণীরা নাই? হ্যাঁ, তারা কি আসিফ মাহমুদ সজীব ভুইয়া আর নাহিদ ইসলাম, মাহফুজ আলম হচ্ছে ভালো উপদেষ্টাগিরি করতে পারবে না? অন্য অন্য উপদেষ্টা যারা আছেন অনেকে কথাই বলতে পারেন না। হ্যাঁ, অনেকেই আওয়ামী লীগের সময়ে আমি যতদিন রিমান্ডে ছিলাম ততদিন শেখ হাসিনা আওয়ামী লীগের নাম নিয়ে বক্তব্য দেয় নাই। এখন তাদেরকে আপনি কিভাবে বলবেন যে তারা আসলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে? কত ডরায়, কত ভয় পায়। হ্যাঁ, ওরা যদি একদিন ধমক দেয় ছাত্রলীগের একটা ওয়ার্ড পর্যায়ের নেতা সেই উপদেষ্টাকে, সে তো মুতে দিবে। সে আবার কিসের রাষ্ট্র সংস্কার করবে? সে আবার কিসের আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে? আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারবো আমরা, আমরা আওয়ামী লীগকে ভয় পাই না, আমাদের মৃত্যুর ভয় নাই, আমরা আল্লাহর উপর ভরসা করে দেশের জন্য রাজনীতি করি। আমরা দিল্লি না ঢাকার স্লোগান দিয়ে সেই দুই হাজার আঠারো সাল থেকে রাজনীতি করে আসছি। বন্দুকের কামানের সামনে বুক পেতে দিচ্ছে আমরা। উপদেষ্টাদের কয়জন বন্দুকের কামানের সামনে বুক পেতে দিচ্ছে? তাদের কি আওয়ামী লীগকে নিষিদ্ধ করার সাহস আছে? তারা কিভাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে? বন্দুকের নল দেখলে মুটে দিবে, হাইকে দিবে। সেই উপদেষ্টাদের দিয়ে আওয়ামী লীগ নিষিদ্ধ করার স্বপ্ন কখনো দেখা যায় না। উপদেষ্টা পরিষদ সংস্কারের দাবি তুলে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি তুলতে হবে। আওয়ামী লীগ নিষিদ্ধ না করা হলে এই উপদেষ্টা পরিষদকে সংস্কার করতে হবে, তাদেরকে সেই চেয়ার থেকে হ্যাঁ বের করে দিতে হবে, ধাক্কা দিয়ে বের করে দিতে হবে।
সর্বশেষ জানতে চাই, উপদেষ্টা হওয়ার সুযোগ পেলে কি করবো?
আমার আসলে ভাই উপদেষ্টা হওয়ার স্বপ্ন নাই। আমি চাই যে জনগণের ম্যান্ডেট নিয়ে জনগণ যদি আমাকে জনপ্রতিনিধি বানায় আমি কাজ করব। সামনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ, যেটা আমাদের কমিটমেন্ট ছিল, ওটা সংস্কার থেকে রাষ্ট্র সংস্কার, বিশ্ববিদ্যালয় সংস্কার, ছাত্র রাজনীতির সংস্কার, সেই ম্যান্ডেটের জায়গায় শিক্ষার্থীরা যদি আমাকে দায়িত্ব দেয়, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়কে একটা রোল মডেল হিসেবে দেখাতে চাই। ঢাকা বিশ্ববিদ্যালয়কে যদি সংস্কার করা যায়, এইখানে যদি একটা কালচার তৈরি করা যায়, নতুন বাংলাদেশ বিনির্মাণের একটা অবস্থান তৈরি করা যায়, তাহলে এটা প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়, কলেজ এবং সারা বাংলাদেশে ছড়িয়ে পড়বে। আমি সেভাবে কাজ করতে চাই। তবে তারপরে জনগণ যদি চায়, মনে করে আমাকে কোনো গুরুত্বপূর্ণ দায়িত্ব দিবে, আমি জনগণের জন্য, দেশের জন্য যে কোনো দায়িত্ব কেন আমি হাসি মুখে ফাঁসিও বরণ করতে রাজি আছি।